পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল। আবার পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, বলো বলো ওহে মানব এসব কেমন করে হয়। ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিমগুলো একই রকম, আরে ডিমগুলো একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। কথা কন, কথা ঠিক কিনা? আরে ডিমগুলো একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আর মেলে না কলমের সই বুড়ি আঙ্গুলের চিপ। আরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক। কথা বলেন, কথা ঠিক কিনা? আমি আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পারি, আমি আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনকে মানতে পারি, এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা তারই উম্মত এবং আমরা তাকেই মানব। রাসূল যেটা বলেছেন এটাই আমরা মানব, রাসূল যেটা করে নাই এটা আমরা মানতে রাজি নই। কথা বলেন, কথা ঠিক কিনা? সে যত বড় নেতাই হোক না কেন, যত বড় জমিদার হোক না কেন, যত বড় প্রভাবশালী হোক না কেন, বারবার নির্বাচিত নেতা হোক না কেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা আমাদেরকে দেখিয়ে গেছেন, ওই রাস্তায় ইনশাআল্লাহ মুসলমান প্রতিষ্ঠিত হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? যদি কেউ প্রভাবিত করে এই রাস্তা থেকে বিচ্যুতি করতে চায়, যদিও কেউ এই রাস্তা থেকে আমাদেরকে সরাইতে চায়, মুসলমান এখনো দুনিয়াতে আছে। পূর্বের জামানায় ইসলামকে যেমন পরাজিত, ইসলামকে জয় করার জন্য যুবক যেমন ছিল, বর্তমানেও যুবক আছে। যুবক রক্ত দিয়েছে, এখনো রক্ত দেওয়ার জন্য তৈরি আছে। আছে না নাই? কথা বলেন। যুবকদেরকে যদি এখনো লালিয়ে দেওয়া যায়, আল্লাহর কসম, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলবে, রাসূলকে নিয়ে যে ব্যক্তি কটু কথা বলবে, তার কান্তি নাই। যুবক, নো মুসলমান এবং মুসলমানেরা যদি এখনো রাস্তায় নামে, রক্ত দিয়ে হলেও কোরআন এবং হাদিসের মান রাখবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান।
কারণ এই কোরআনটা যখন আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তখন হয়তো বলেই দিতে পারতেন যে এই এটা কিন্তু এই দল যারা করবে শুধু তাদের জন্য। তাই কি বলছে? আমরা এখানে আসছি, আওয়ামী লীগের লোক আছে, আছে না? বিএনপির লোক আছে, জাতীয় পার্টির লোক আছে, জাসদের লোক আছে, সব দলের লোক আছে। সব দলের লোকই কিন্তু এই কোরআনের মুজিজা শুনতে আসছে, এই কোরআনের মহাব্বতেই কিন্তু আসছে। বলুন, মাথা খারাপ হবে না কেন যদি আমাকে আপনাকে আপনার পিতা যদি বলে যে বাবা এটা শুয়োরের গোশত, এটাকে তোকে খাইতে হবে, তাই কি মানে নেওয়া যায়? মানে নেওয়া যায়? কোরআনের বিরুদ্ধে যদি কোনো কথা বলে আর সে যদি আসলেই মুসলমান হয়, এটা কি মেনে নেওয়া যায়? রাসূলের বিরুদ্ধে কথা বলবে, এটা কি আসলেই মেনে নেওয়া যায়? কথা বলেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, রাসূলকে পাঠিয়েছেন মানুষকে পথ দেখানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে চেনা। রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রোজে মাহশর মে বন্ধ মে ले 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 जाएगा, रोजे में हशर में बजह में ले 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 जाएगा। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলতেছেন, ও মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো, ভয় করার মতন করো এবং আত্মসমর্পণকারী না হয়ে আমার নিকটে তোমরা আসিও না। এই কথার উপরেই যদি তাফসির শুরু করি, আল্লাহর কসম রাত শেষ হয়ে যাবে। একটা কোরআনের আয়াতের তাফসির শেষ করা কোনো বক্তার পক্ষে সম্ভব নয়। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? সূর্য রে ভাই বলো দেখি, কোথা হতে পেল এত আলো? ফুল রঙে ফুলের ভাই নানান রঙের একই রকম নয়, পাতাগুলো সবুজ বটে কেমন করে হয়? আচ্ছা মানুষ বলো দেখি, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল?
ওহে মুসলমান, নত শিরে আল্লাহকে ডাকো মুসলমান। পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? কথা ঠিক কিনা? পশু পাখি কথা বলে না, কিন্তু মানুষ কথা বলে। ফুলগুলো বিভিন্ন রকমের, পাতা কোনো সবগুলো সবগুলো সবুজ, কিন্তু একরকম নয়। কথা বলেন, কথা ঠিক কিনা? পাতাগুলো সবুজ বটে, ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল। আবার পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব, এসব কেমন করে হয়? ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিমগুলো একই রকম, আরে ডিমগুলো একই রকম, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। কথা কন, কথা ঠিক কিনা? আরে ডিমগুলো একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আর মেলে না কলমের সই বুড়ি আঙ্গুলের চিপ। আরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক। কথা বলেন, কথা ঠিক কিনা? রোজে মা হাসার মে যাব হামে লে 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 जाएगा, मैं रो रो कहते गा कि हम उम्मत हो मोहम्मद का। साहिल से लगे कहीं कभी मेरा भी सबीना, देखेंगे कभी शौक से मक्का मदीना। पैरवी सुन्नते नबी के करे पैरवी उम्मत, तो हंसने कल जाएगा फिर उसका सफीना।
আমরা যদি কথা মানতেই হয় রাসূলের কথা মানবো। কথা বলেন, কথা ঠিক কিনা? যে আল্লাহ এত সুন্দর করে পৃথিবী তৈরি করেছে, যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মানুষ তৈরি করেছে, যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান মানুষের জন্য এত সুন্দর সুন্দর নিয়ামত তৈরি করেছে, আমরা ওই আল্লাহকে ছাড়া কাউকে মানি না। এত সুন্দর নবী আমার আপনার জন্য পাঠিয়েছেন রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল তার মার কোলে, মার কোলে নিয়ে মা চিন্তা করতেছে, হায় হায় এত সুন্দর সন্তান, যদি আজকে বাবা বেঁচে থাকতো বাবাটা দেখলে কত খুশি হয়ে যেত, আমার সন্তানটাকে কোলে করে নিয়ে এদিক ওদিক একটু ঘুরাইতো ফিরতো, আমার সন্তান আজকে মক্কা মদিনার অলিগলিতে বেড়াইতো, আর আমার বাবা আমার স্বামী যদি বেঁচে থাকতো আমার সন্তানকে কোলে করে নিয়ে অনেক খেলনার জিনিসপত্র আমার সন্তানকে কিনে দিত। হায় হায় আজকে আমার সন্তানের কেউ নাই। তারা চাচা শুনতেছে আর দেখতেছে, চাচা দেখতেছে যে মোহাম্মদের মা শুধু কোলে নিয়ে মোহাম্মদকে কোলে নিয়ে এগুলো বলতেছে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মা, এই আমার দোস্তের মা, তুমি শুধু দুনিয়ার খেলনা নিয়ে চিন্তা করতেছো, তুমি শুধু দুনিয়ার বাবা যদি বেঁচে থাকতো হয়তোবা তাকে কোলে করে নিয়ে মক্কার অলি গলি বেড়াইতো। এ মা, তুমি কি জানো ওর মা না ওর বাবা নাই, তাহলে কি আছে? আমি আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য আছি। এই মক্কার অলি গলি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ জমিন থেকে আসমান থেকে জমিন পর্যন্ত তথা সিদরাহুল সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দোস্তকে ঘুরাবো। এ আমেনা, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, এই দুনিয়ার কোনো খেলনা দিয়ে আমার বন্ধু খেলবে না, এই দুনিয়ার কোনো খেলনা দিয়ে আমার বন্ধু খেলবে না, আমার বন্ধুকে আমি খেলাবো আসমানের চাঁদের সঙ্গে। এই চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বন্ধু শুধু হাতটা আঙ্গুল দিয়া শাহাদাত আঙ্গুল দিয়ে উঁচা করবে, ওই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে পড়বে, আমার রাসূল আমার বন্ধু তো ওই চাঁদের সঙ্গে খেলবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর নবী, এত মায়ার নবী, দয়ার নবী, এমন নবী দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পাঠান নাই। আবার এত সুন্দর উম্মত কারো জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলতেছে আট থেকে নয় মাস বয়স আমার পেটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কা নগরের ভিতরে অসংখ্য মহিলা পানি আনার জন্য পাথরের উপর দিয়ে যাইতেছে। পানি আনার জন্য যখন যায়, আমেনা বলতেছে পাথরের উপরে পাড়া দিতে তো কষ্ট হয়, কারণ এদিকে বাচ্চা পেটে, সন্তান সম্ভব যারা, এদের দেখবেন উঁচু নিচু রাস্তায় হাঁটতেও কিন্তু কষ্ট হয়। কষ্ট হয় কি হয় না? আমেনা বলতেছে আমার নবী বিশ্ব নবী, আমার সন্তান যখন আমার পেটের ভিতরে, আর আমি যখন লোটা নিয়ে পানি আনার জন্য যাইতাম, আমি আল্লাহর কসম যে পাথরের উপরে পা দিতাম ওই পাথরটা সঙ্গে সঙ্গে তুলার মতো নরম হয়ে যেত। আজকে সেই নবীকে তুমি গালি দাও মুসলমান, আজকে তুমি সেই নবীকে চিনলা না, যে নবী রহমতের কান্ডারি, যে নবী নূরের নবী, দয়ার নবী। কথা বলেন কথা ঠিক কিনা? কারণ কাফেররা মানতো না, কিন্তু নবীকে ইজ্জত কিন্তু কম করতো না, ভালোবাসতো, অন্তরে অন্তরে ভালোবাসতো। চাচাও মানতো না, মরার আগ মুহূর্ত পর্যন্ত মানে নাই, কিন্তু চাচা এক সময় বলছিল, এ মক্কা নগরের সবচাইতে বড় বড় নেতারা, আমি চাচা আবু তালিব যতদিন আমি বেঁচে আছি, আমার ভাতিজার যদি একটা পশমের ক্ষতি তোমরা কেউ করতে চাও, আল্লাহর কসম আমি কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। মানতো না, কিন্তু ছাড় দেওয়ার কথা বল বলছে যে ছাড় দেওয়া যাবে না। অতএব বর্তমান যুগেও যদি কেউ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম তাকেও ছাড় দেওয়া হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? যদি জীবন দিতে হয় কোরআনের জন্য জীবন দেব, আর জীবন যারা দিল অন্য মানুষ শুধু দেখবে যে কোরআনের জন্য শহীদ হয়ে গেল, জীবন দিল, রক্ত গেল, ওই ব্যক্তি বুঝতেছে যে ওই ব্যক্তি কোথায় গেল। কথা বলেন কথা ঠিক কিনা? হাসতেছে, হাসতে হাসতে চলে গেল, কতল করে দিয়েছে ময়দানে, জবাই হয়ে গেছে। ওই ব্যক্তি জানে, আর এই ব্যক্তির মর্ম যে মান যে মারছে, যে কতল করছে, সে যদি জানতো আমার মনে হয় ওই মানুষটা ওই মানুষটাকে কতল করতো না। কারণ এর যাওয়ার জায়গা যেখানে, এই জায়গার সংবাদ যদিও পেত ওকে কোনোদিন মারতো না। কথা বলেন কথা ঠিক কিনা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে খবর আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দান থেকে শত্রুরা পলায়ন করতেছে। বলতেছে কি জন্য পলায়ন করতেছে সাহাবী? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দান থেকে সৈন্যরা পলায়ন করতেছে পানির অভাবে, পানির জন্য পলায়ন করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোটা নিয়ে ওযু করতে বসছে, ওযুর শেষে সামান্য পরিমাণ পানি রয়ে গেছে। এই পানিটুকু দিয়ে সাহাবীকে বলতেছে, সাহাবী যাও যাও নিয়ে যাও, যাও নিয়ে যাও, এই পানিটুকু নিয়ে তুমি খাওয়ায়া দাও। সাহাবী বলতেছে, আল্লাহ রাসূলের শাহাদত আঙ্গুলে চুবানো পানি আমি পনেরো শত সাহাবীদেরকে খাওয়াইয়া দেখি ওই পরিমাণ পানি লোটার ভিতরে রয়ে গেছে। উনি হলেন আমাদের আখিরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর ভিতরে, আমি গত বছর এই ওয়াজটা করছি, আমার কাছে অত্যন্ত ভালো লাগে। এমন একজন বান্দা আল্লাহ রাব্বুল আলামিন, এমন একজন নবী দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, যে নবী রাস্তা দিয়ে হাঁটলে মেশকো আম্বরের ঘ্রাণ বাইর হয়, আর আমি আপনি হাঁটলে আকিজ বিড়ি, আজিজ বিড়ি আর গাজার গন্ধ বের হয়। কথা বলেন কথা ঠিক কিনা? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সঙ্গে হাত লাগাইলে, মুসাফা করলে, মুসাফা করার কারণে হাতের ভিতরে মেশকো আম্বরের ঘ্রাণ বাইর হয়। আজকে আমি আপনি হাতের ভিতরে হাত দিয়ে যদি মুসাফা করি, ওই হাতের থেকে হাত শুকবেন, দেখবেন খালি আকিজ বিড়ির গন্ধ। কথা বলেন কথা ঠিক কিনা? হাইরে মুসলমান, নবীকে চিনলি না, যে নবী দয়ার নবী, মায়ার নবী আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য পাঠায়া দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, বান্দা, এই আসমান জমিনের মালিক কিন্তু আমি, তুমি যতই তারে নারে করো কোন কুল কিনারা কিন্তু তুমি পাইবা না। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, এই আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সবই আমি আল্লাহ রাব্বুল আলামিনের। আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে করি, না চাইলে করি না। বান্দা, তুমি চাইও পাবা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন না চাইতেও আমি তোমাদেরকে দিয়া দেই।